আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 18.2 এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 18.2 অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 1 নম্বর অঙ্ক। 1 নম্বরটা লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে হিসেব করে দেখি শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 12, 16, 20 ও 24 দ্বারা বিভাজ্য। তো এই অঙ্কটা কীভাবে করতে হবে তোমরা মন দিয়ে বুঝবে, আমি সুন্দরভাবে বোঝাচ্ছি। দেখো সংখ্যা চারটিকে একসাথে আমি লসাগু করে নেব। তো 12, 16, 20 আর 24। লসাগুর নিয়ম কি, চারটি সংখ্যা কী দিয়ে ভাগ যাচ্ছে সেটা প্রথমে দেখব। এখন দেখো চারটির সংখ্যা কিন্তু তোমার 2 দিয়ে ভাগ যাচ্ছে, 6 দিয়ে 12, 8 দিয়ে 16 আর 10 দিয়ে 20 আর 12 দিয়ে 24। আরও দেখব চারটি সংখ্যা কী দিয়ে ভাগ যাচ্ছে, 2 দিয়ে যাবে, 3 দিয়ে 6, 4 দিয়ে 8, 5 দিয়ে 10 আর 6 দিয়ে 12। এবার দেখবো চারটির সংখ্যা কী দিয়ে ভাগ যাচ্ছে। এখন দেখো চারটির সংখ্যা কিন্তু ভাগ যাচ্ছে না। চারটির সংখ্যা ভাগ না গেলে তিনটি সংখ্যা দেখতে হবে ভাগ যাচ্ছে কি না কোনো সংখ্যা দিয়ে। দেখো তিনটি সংখ্যা কিন্তু কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না। এবার দেখবো দুটি সংখ্যা কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে কি না। তো দেখো দুটি সংখ্যা যাচ্ছে ভাগ, 2 দিয়ে করে নেবো, 3 ভাগ যাচ্ছে না, 2 দিয়ে 4, এটা 5টা বসে যাবে, মানে যেটা ভাগ যাবে না সেটা বসে যাবে, আর 3 দুগুণে 6। এবার দেখো দুটি সংখ্যা আবার ভাগ যাবে 3 দিয়ে, এটা হলো 3 1 3, দুইটা ভাগ যাবে না, 5টা ভাগ যাবে না, আর এখানে আমি 3 1 3 পাবো, আর কিছু ভাগ যাবে না। এখন কি করব, যে যেগুলো পেলাম যতগুলো বাইরের সংখ্যা আছে সেগুলো লিখব। তো কীভাবে লিখবো দেখো, লিখব 12, 16, 20, 24 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা সমান 3টে 2, 1 2 3, আর একটি 2 এখানে আছে, 4টি 2, 3 আর 5, একটা লেখার প্রয়োজন নেই, একের দাম নেই, ঠিক আছে। এখন কি করব, যেটিকে আমি জোড়া করে বসিয়ে নেব, এই জোড়া পাচ্ছি মানে বর্গ করে বসিয়ে দিলাম, আবার জোড়া পাচ্ছি বড় করে বসিয়ে দিলাম। এখন এই 3 সংখ্যাটি পাচ্ছি না ডবল, আর 5 সংখ্যাটি জোড়া পাচ্ছি না, ঠিক আছে। এবার লিখব যে 12, 16, 20, 24 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। এটা কিন্তু এখন পূর্ণবর্গ সংখ্যা না, এগুলোর মাথায় যদি বর্গ পেতাম তো এটা হয়তো পূর্ণবর্গ সংখ্যা। তো লিখব 12, 16, 20, 24 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সমান, এবার দেখো দুই জোড়া পাচ্ছি, দুই জোড়া পাচ্ছি এখানে দেখো, মানে এটি বসিয়ে নেব 3 গুণিত 5। এখন আমাকে আর একটি 3 লাগবে বসিয়ে দেবো, আর একটি 5 লাগবে, তবে কিন্তু দেখো এগুলো জোড়া পেয়ে যাব। দুই তো জোড়া পাচ্ছি, আর 3টাও পেয়ে যাবো জোড়া, ঠিক আছে, আর 5টাও পেয়ে যাবো জোড়া, ঠিক আছে। এখন কি করব, এটি কিন্তু আমি গুণ করি, গুণ করলে তোমার দেখো 2 2 4 বসিয়ে নিচ্ছি আমি, আর 2 2 4, এটা হবে 3 3 9, এটা হবে 5 5 25। তো এটা সম্পূর্ণ গুণ করলে তোমার হবে 3600। বোঝা গেল? এই অঙ্কটা সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 98, ধনাত্মক মানে যোগওয়ালা সংখ্যা, এবং বড় সংখ্যাটি ছোট সংখ্যাটির 2 গুণ। হিসেব করে দেখি সংখ্যা দুটি কি কি করে দেখাচ্ছি, দেখো মন দিয়ে বুঝো তোমরা। প্রশ্ন বলেছে বড় সংখ্যাটি ছোট সংখ্যার দ্বিগুণ, তো লিখতে পারি বড় সংখ্যা সমান ছোট সংখ্যা গুণিত 2। তো এখন লিখব প্রশ্ন অনুসারে, প্রশ্নানুসারে বড় সংখ্যা আর ছোট সংখ্যা গুণ করে তোমার কত হবে 98, প্রশ্ন এটা বলেছে। লিখতে পারি বড় সংখ্যা গুণিত ছোট সংখ্যা, ছোট সংখ্যা, আর এই দুটো গুণ করে কত হচ্ছে 98। বা দেখো বড় সংখ্যা প্রথমে বসিয়ে নেব, তো বড় সংখ্যা কী হবে ছোট সংখ্যা গুণিত 2, তো লিখব ছোট সংখ্যা ছোট সংখ্যা গুণিত 2, মানে বড় সংখ্যা সমান ছোট সংখ্যা গুণিত 2 পেলাম। আর গুণিত এই ছোট সংখ্যাটা বসিয়ে নেব, ছোট সংখ্যা সমান 98। বা দিয়ে করব, দেখো ছোট সংখ্যা দুটি পাচ্ছি, লিখব ছোট সংখ্যা, ছোট সংখ্যা স্কোয়ার, আর এখানে লিখব সমান 98 আছে, এখানে 98 লিখে নেব। এই দুইটা নিচে চলে আসবে ভাগ হয়ে, ঠিক আছে। এখন দেখো এটা যদি কালেক্ট করি কত হবে, 49 হবে, 49। তো বা ছোট সংখ্যা এখানে স্কোয়ার আছে, তো 49, ঠিক আছে, এখানে বসিয়ে দিলাম। বা এবার দেখো ছোট সংখ্যা লিখব, আর এই স্কোয়ারটা কী করব, এখানে আমি বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে নেব, ঠিক আছে। এটা স্কোয়ারটা উঠে চলে আসলো, এখানে বর্গমূল চিহ্ন দিয়ে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে লিখে নিতে পারি, ভালো হবে, ছোট সংখ্যা, তোমাদের বুঝতে সুবিধা হবে, সংখ্যা। এখানে কিন্তু এখন স্কোয়ার ছিল, আর এখানে ছোট সংখ্যা এখন স্কোয়ার নেই। আর 49-এর বর্গমূল বের করব বা ছোট সংখ্যা বের করব, ছোট সংখ্যা 49-এর বর্গমূল করলে কত হবে, 7 গুণিত 7, আর বা ছোট সংখ্যা, ছোট সংখ্যা 7-এর এটা বর্গ করে বসাবো আর বর্গমূল চিহ্ন দেবো। এখন কি হবে যে এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠে যাবে, তো 7 থাকছে। ছোটো সংখ্যা কত বেরোলো, 7 বেরোলো। তো লিখে নেব, অতএব ছোট সংখ্যা, ছোট সংখ্যা সমান 7 পেলাম। বড় সংখ্যাটা কী হবে, যে এর দ্বিগুণ, তো লিখব বড় সংখ্যা, বড় সংখ্যা সমান 7 গুণিত 2 সমান 7 2 14। এই অঙ্কটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যার একটি উৎপাদক 17। খুবই সহজ, এটা বর্গ বের করলে কিন্তু হয়ে যাবে। করে দেখাচ্ছি, দেখো লিখব ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা যার একটি উৎপাদক সমান কি হবে, যে 17-র বর্গ বের করতে হবে। ঠিক আছে, তো 17 গুণিত 17 আর 17কে 17 দিয়ে গুণ করলে কত হবে 289। ঠিক আছে, এবার দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে 10, 15, 20, 30 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা শূন্য ছাড়া নির্ণয় করি। ওই সংখ্যাগুলি দিয়ে বিভাজ্য পরের পূর্ণবর্গ সংখ্যা কোনটি তা লিখি। মানে আগের মতো করতে হবে, কিন্তু আর একটা এক্সট্রা কিছু করতে হবে। করে দেখাচ্ছি, দেখো প্রথমে আমি চারটি সংখ্যার একসাথে লসাগু বের করে নেব। 10, 15, 20 আর 30 একসাথে করে নেব। এখানে দেখো এই চারটি সংখ্যায় কিন্তু 5 দিয়ে ভাগ যাবে, তো 5 দিয়ে ভাগ করে নেব। 5 দিয়ে 10, 3 5 15, 4 5 20 আর 5 6 30। এখন দেখব দুটি সংখ্যা না তিনটি সংখ্যা ভাগ যাচ্ছে। দেখো এখন দেখো 2 দিয়ে কিন্তু তিনটি সংখ্যা একসাথে ভাগ চলে যাচ্ছে। 2 দিয়ে করে নেব, 2 1 2, তিনটা ভাগ যাবে না, 2 2 4 আর 3 দুগুণে 6। এবার দেখব, দেখো এখন দুটি সংখ্যা 3 দিয়ে ভাগ যাচ্ছে। লসাগুর নিয়ম হচ্ছে চারটি সংখ্যায় যদি ভাগ যায় ভাগ পাঠাবে, তিনটি সংখ্যা ভাগ গেলেও পাঠাবে, দুটি সংখ্যা ভাগ গেলেও পাঠাবে। ঠিক আছে, আর একটি সংখ্যা ভাগ গেলেও পাঠাতে পারো, না পাঠালেও চলবে। এটা 3 1 3, এটা 2 বসে যাবে, ভাগ যাচ্ছে না, আর 3 1 3। লসাগু বের করা হয়ে গেলো। লিখব 15, 20 আর এখানে 10 হবে, 10, 15, 20 ও 30 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? কী কী পাচ্ছি? 5 পাচ্ছি, 2 পাচ্ছি, 3 পাচ্ছি আর 2 পাচ্ছি। আর এটি যদি আমি গুণ করি, গুণ করলে কত হবে? 60 পাচ্ছি। ঠিক আছে, এখানে 60 বসে নিতে পারি। এখানে আমি একটা এক্সট্রা লাইন করতে পারতাম। কেমন দেখো, 5টা কিন্তু জোড়া পাচ্ছি না, 2 জোড়া পাচ্ছি আর 3 জোড়া পাচ্ছি না, মানে 5 আর 3 জোড়া পেতাম তো এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত। লিখতে পারি এখন যে 10, 15, 20 ও 30 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। তো যেটি জোড়া পেয়েছি সেটা বসিয়ে নেব, 5 2 দেখো জোড়া পেয়েছি, আর 3 বসিয়ে নেব। আর দেখো 5 আর 3 কিন্তু জোড়া পাচ্ছি না, তো একটি 5 বসাবো আমি আর একটি 3 বসাবো, তবে কিন্তু জোড়া পেয়ে যাব। ঠিক আছে, তখন কি হবে, এটি তোমার গুণ করলে হবে, দেখো আগে 5টা জোড়া বসিয়ে নিচ্ছি আমি, 2টা জোড়া বসিয়ে নিচ্ছি আর 3টা জোড়া বসিয়ে নিচ্ছি। এটা হবে 5 5 25, 2 2 4, আর এটা হবে 3 3 9, আর এটি গুণ করলে তোমার হবে 900। ঠিক আছে, বলেছে পরের পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে, এই 900-র পরের পূর্ণবর্গ সংখ্যা। এখন যদি দেখো এর সাথে এক্সট্রা আমি একটা 2 বর্গ সংখ্যা বসিয়ে নিই, ঠিক আছে কি না, তবে এটা হয়ে যাবে তোমার পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। যদি তারপরে যদি বের করি তো করতে পারি 3-এর বর্গ বসিয়ে দিই আমি, তবে কিন্তু এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। পরের বলেছে এর সাথে আমি আর 2 2 4 একটি গুণ করে নেব। তো এইভাবে গুণ করবো দেখো, অতএব পরের পূর্ণবর্গ সংখ্যাটি হবে, তো কি হবে 900, এখানে আমি 2-এর আমি এখানে বর্গ বসিয়ে দিতে পারি। ঠিক আছে, এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা আর এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, তো এর সাথে আমি 900 গুণিত 4 গুণ করতে পারি, তো কত হবে 4 9 36 আর 2 0, 3600 পেলাম। ঠিক আছে, এই অঙ্কটি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপর দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে নিচের সংখ্যাগুলি হিসেব করে ঠিক মতো ঘরে লিখি। সংখ্যাগুলো দেওয়া আছে, কোনগুলো পূর্ণবর্গ হবে বসাতে হবে এই ঘরে, আর কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নয় এই ঘরে বসাতে হবে। ক্ষুদ্রতম কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, মানে যেগুলো পূর্ণবর্গ সংখ্যা হবে না সেগুলোকে কী দিয়ে গুণ করলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে এখানে লিখতে হবে। আমি করে দেখাচ্ছি, দেখো প্রথমে সংখ্যাগুলো লিখে নিচ্ছি, 20, 27, 50, 75, 100, 108, 144, 169 আর 180 আর 256। এখন এটা আমি ছক করে বসিয়ে নেব ঘরে। দেখো আমি সুন্দরভাবে ছক করে নিয়েছি। ছক করে নেওয়ার পরে দেখো লিখে নিয়েছি পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা নয়। ক্ষুদ্রতম কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রথমে দেখব 20 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যাকে সংখ্যা না। তো রাব করে নিতে পারি, নিচে রাব করে নিয়েছি দেখো। তো 20কে উৎপাদক করব, 20কে 10 দিয়ে যাচ্ছে 10, 2 20, 2 দিয়ে যাচ্ছে 5। এখন দেখো 20 দেখো দুইটা জোড়া পাচ্ছি, এই 5 জোড়া পাচ্ছি না। তো এই 5টা যদি জোড়া পেতাম তবে কিন্তু হয়ে যেত এটা পূর্ণবর্গ সংখ্যা। তো 20টা কি কোনটা ঘরে বসাবো, এই ঘরে বসাবো। তো এই ঘরে আমি বসিয়ে নিয়েছি 20। তো এটা যে পূর্ণবর্গ সংখ্যা হলো না, তো এটাকে কী দিয়ে গুণ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে? কী দিয়ে গুণ করলে 5 কম পড়ছে, 5 দিয়ে গুণ করতে হবে। এই কথাটি এখানে আমি লিখে নেব। লিখব 20 গুণিত 5, মানে এই 5 দ্বারা, ঠিক আছে, 5 দ্বারা গুণ করতে হবে, করতে হবে, ঠিক আছে। এবার দেখো 20টা, এটা 20টা হয়ে গেল। এবার দেখো 27 দেখব, 27টি পূর্ণবর্গ কি বর্গ না। এখন দেখো এটা 3 দেওয়া আছে, 3 9 27 আর 3 3 9, 3 দেখো জোড়া পাচ্ছি, একটা 3 পাচ্ছি না জোড়া, ঠিক আছে। এটা যদি জোড়া পেতাম এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত। তো 27 লিখবো এটাকে এখানে। তো 27কে দেখো কী দিয়ে গুণ করতে হবে, এটা পূর্ণবর্গ সংখ্যা হবে, 3 দিয়ে গুণ করতে হবে, 3 কম পড়েছে সেজন্য। তো লিখবো 27 গুণিত 3 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। এবার দেখো 50 আছে, 50টিকে দেখব এটা পূর্ণবর্গ সংখ্যা কি সংখ্যা না। তো 50 কে 2 দিয়ে যাবে, 25 দিয়ে 50, 8 5 5 25। এখন দেখো 5টা জোড়া পাচ্ছি, এই দুটা পাচ্ছি না। তো দুইটা যদি জোড়া পেতাম এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যেত। তো এখানে আমি 50 লিখে নেব। এবার 50-এর সাথে দেখো কী গুণ করতে হবে, 50-এর সাথে এই দুইটা গুণ করতে হবে। তো লিখব 2 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। এবার দেখো 75 আছে, 75 সংখ্যাটি দেখব। 75 এটা দেখো 3 দিয়ে যাবে ভাগ, 3 দুগুণে 6 আর 3 5 15 আর 5 5 25। এখন 5টা জোড়া পাচ্ছি, এই 3টা জোড়া পাচ্ছি না, তো এটাও পূর্ণবর্গ সংখ্যা নয়। তো লিখবো এখানে 75, ঠিক আছে। এই 75 সংখ্যাটিকে দেখব কী দিয়ে গুণ করতে হবে? তো 75 সংখ্যাটা দেখো গুণ করতে হবে তোমার 3 দিয়ে গুণ করতে হবে, 3 কম পড়েছে, তো লিখবো 3 দ্বারা গুণ করতে হবে। ঠিক আছে, এবার দেখো 100, 100 সংখ্যাটা দেখব। দেখো 2 দিয়ে আছে 50, 2 দিয়ে আছে 25, আর 5 দিয়ে আছে 5 5 25। 5 জোড়া পাচ্ছি, 2 জোড়া পাচ্ছি, মানে এটা পূর্ণবর্গ সংখ্যা 100টা। তো এখানে লিখব 100টা পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি। এবার দেখব 108 সংখ্যাটি, এটা পূর্ণবর্গ সংখ্যা কি সংখ্যা না। 108, এটা 2 দিয়ে যায় ভাগ, 5 দিয়ে 10, আর 4 দুগুণে 8, 2 দিয়ে যাবে 27, 3 দিয়ে যাবে 3 9 27, আর 3 তিরিকে 9। 3 জোড়া পাচ্ছি, 2 জোড়া পাচ্ছি, একটি 3 জোড়া পাচ্ছি না, তো এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তো লিখবো এখানে 108। তো 108কে দেখো কী দিয়ে গুণ করতে হবে, 108কে 3 কম পড়ছে, তো 3 দিয়ে গুণ করতে হবে। 3 লিখবো দ্বারা গুণ করতে হবে। এবার দেখো 144 আছে, 144টি দেখব, 144 সংখ্যাটিকে দেখব, এটি পূর্ণবর্গ সংখ্যা কি সংখ্যা না। 2 দিয়ে যাবে 7 দিয়ে 14, 2 দিয়ে 4, 2 দিয়ে যাবে 3 দুগুণে 6, আর 6 দিয়ে 12, 2 দিয়ে যাবে 18 দিয়ে 36, 2 দিয়ে যাবে 9 দিয়ে 18, আর যাবে 3 তিরিকে 9। তো কী পাচ্ছি, 3 জোড়া পাচ্ছি, 2 জোড়া পাচ্ছি, আর 2 জোড়া পাচ্ছি। তো এটা পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে লিখে নেব 144। এবার দেখো 169 আছে, এই সংখ্যাটি দেখব 169। এটা দেখো 13 দিয়ে যাবে ভাগ, এটা 13 দিয়ে দুটোকে 13 13 গুণ করলে 169 হয়, তো 13 13 জোড়া পেয়ে যাচ্ছি, তো এটাও পাচ্ছি পূর্ণবর্গ সংখ্যা। তো লিখে নেব এখানে 169। এবার দেখব 180 আছে, 180 সংখ্যাটি দেখব, 180 2 দিয়ে যাবে 9 2 18, আর 0, 2 দিয়ে যাবে 45, আর 3 দিয়ে যাবে 3 15 45, 3 দিয়ে যাবে 3 5 15। 2 জোড়া পাচ্ছি, 3 জোড়া পাচ্ছি, 5 জোড়া পাচ্ছি না, তো এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তো এখানে লিখবো এটা 180।
তো দেখো 180 গুণিত 180কে দেখো 5 দিয়ে গুণ করতে হবে, তো এটা হয়ে তোমার পূর্ণবর্গ সংখ্যা। তো লিখব 5 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। এবার দেখো 256 আছে, তো এটাকে দেখব এটা পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কি হচ্ছে না। 256 2 দিয়ে যাবে, 2 1 2, 2 2 4, 8 2 16, 2 দিয়ে যাবে ভাগ এটা 6 2 12, 4 দুগুণে 8, 2 দিয়ে যাবে এটা হবে 32, 2 দিয়ে যাবে 16, 2 দিয়ে যাবে 8, আর 2 দিয়ে যাবে 4, আর 2 দিয়ে যাবে 2 দিয়ে 4। এখন দেখো 2 জোড়া পাচ্ছি, 2 জোড়া পাচ্ছি, 2 জোড়া পাচ্ছি, আর এই 2 জোড়াও পাচ্ছি। তো এটা হয়ে যায় তোমার পূর্ণবর্গ সংখ্যা। তো লিখে নেবে এটা এখানে 256। তো এই 5 নম্বর অঙ্কটা তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 6 নম্বর, 6 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে এবছরে নেতাজির জন্মদিবসে আমাদের শারীর শিক্ষার শিক্ষক উপস্থিত ছাত্রদের 18, 24 ও 27 সারিতে দাঁড় করিয়ে কুচকাওয়াজ করিয়েছেন। একসময় তাদের নিরেট বর্গক্ষেত্রাকারে সাজিয়েছেন। ওই দিন আমরা কমপক্ষে কতজন বিদ্যালয়ে গিয়েছিলাম হিসেব করি। দেখো এই অঙ্কটা কীভাবে করতে হয় করে দেখাচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে তিনটি সংখ্যাকে একসাথে আমি লসাগু করে নেব, 18, 24, 27। তিনটি সংখ্যা দেখো কী দিয়ে ভাগ যাবে, প্রথমে দেখতে হবে 3 দিয়ে চলে যাবে, 3 6 18, 3 8 24, আর 3 9 27। এবার দেখো দুটি সংখ্যা ভাগ যাবে 2 দিয়ে, 3 দুগুণে 6 আর 4 দুগুণে 8, 9টা ভাগ যাবে না। এবার দেখো দুটি সংখ্যা আবার ভাগ যাবে 3 দিয়ে, 3 1 3 আর 4 বসে যাবে, এটা থাকবে তোমার 3 তিরিকে 9, আর যাচ্ছে না ভাগ। তো এটা করতে পারি, তো এটা 4টা ভাঙা যাবে, 4টা ভেঙে নিচ্ছি আমি, তো অঙ্কটা করতে সুবিধা হবে। 1 বসিয়ে দিলাম, 2 দিয়ে 4 আর এটা 3টা বসিয়ে দিলাম। এবার দেখো করছি আগের মতো করে করব, 1 নম্বর অঙ্ক করেছিলাম সেই মতো করে লিখব 18, 24 ও 27 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা।
তো এগুলো বসিয়ে নেব। 3 দেখো তিনটি পাচ্ছি, 3 পাচ্ছি তিনটি, 2 পাচ্ছি তিনটি, 1 2 আর 3, একের মূল্য নেই, বসাবো না। এখন দেখো 3 পাচ্ছি জোড়া, একটি 3 পাচ্ছি না জোড়া, বসিয়ে নেব। 2 পাচ্ছি একটি জোড়া আর একটি 2 পাচ্ছি না জোড়া, ঠিক আছে, এটা আমি বসিয়ে নিতে পারি। এবার লিখব যে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 18, 24 ও 27, এটা কিন্তু আর পূর্ণবর্গ সংখ্যা না, কেননা এটা জোড়া পাচ্ছে, এটা জোড়া পাচ্ছে না, দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা সমান 3 তো জোড়া, এটি বসিয়ে নিচ্ছি দেখো, আর এটা বসিয়ে নিচ্ছি, এটা 3 জোড়া পাইনি আর এটা 2 জোড়া পাইনি। তখন আমি কী করতে হবে, এক্সট্রা আরেকটা 3 বসাতে হবে, এক্সট্রা একটা 2 বসাতে হবে। তো 3 জোড়া 2 জোড়া, আর মানে স্কোয়ার এগুলো 3, এই 2 বসিয়ে দিলাম, আর একটি 3 বসাবো আর একটি 2 বসাবো। এখন দেখো সবটা জোড়া পেয়ে যাব, 3-এর বর্গ পেয়ে যাচ্ছি, 2-এর বর্গ পেয়ে যাচ্ছি, 3-এর বর্গ পেয়ে যাব আর 2-এর বর্গ পেয়ে যাব। এখন এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে, 3 তিরিকে 9, 2 2 4, 3 তিরিকে 9 আর 2 2 4। তো এটি গুণ করে নেব। তো দেখো 4 9 36 আর 4 9 36, 36 36 গুণ করলে কত হয় 1296, ঠিক আছে। অতএব লিখে নিতে পারি ওই দিন আমরা কমপক্ষে 1296 জন বিদ্যালয়ে গিয়েছিলাম। ঠিক আছে, এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।